রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাই লাতুল কদর আমি আশা করি আপনার সবাই সুলনা জানেন আবু বিল্লাহ হিমিনা চৈতুয়ান রুজিন ইন নে অ্যানজেল নে কদর নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাই কদরে ভাগ্য রজনীতে গো মে দ র কে লাই লাতুল কদর হেনবী মুহাম্মদ সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল মিন খৈরুমিন লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিক ভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবে এরাতে কি হয় স্পেশাল তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিব্রাইল আলাইহিস সালাম তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ ফীহা বিইzni রব্বিহিম আল্লাহর রবের রবের আদেশে তারাই কাজটা করেন মিম আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার হয়েছে আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে পাক সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রোহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুঁকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুফটা ফুকে দেওয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক দিয়ে লিখে হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাই রা সালুল মেলা মিদ নিরম মিহ মিংকুলিয়া এই রাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে স্যাল এমন হি হ্যাঁ দ্য মাথুল আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বোঝায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের এবাদতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সাল্লা লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতের বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল আলী সাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন নবী সাল্লাম বলেছেন লাইলাতুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি বৃষ্টি হতে পারে হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবীদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলিন নবী সাল আলী আসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লুসার ইউ জাদু ফিহিল খায়ের প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল আসলাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজয় রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজয় রাত বলতে একুশের তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুর কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু পাক প্রথম আসমানে নেমে আসেন। প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে হয় শুধু নিঃস্ব শাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহ পাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সব কিছু আমরা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাহ পাক কি বলেন আল্লাহ পাক তিনটা কথা বলেন রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটাই ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রবুল্লা আলমিন কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাল্লাহ আপনার আকিদায় যদি শ্রিক না থাকে আমলে যদি বেদাত না থাকে এবং আপনার রিজিক যদি হালাল হয় ইনশাআ আল্লাহ দোয়া কবুল করা হবে আল্লাহ প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেওয়ার কারণ কি একটাই কারণ মনে লাইলাতুল কদরকে মর্যাদা মণ্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ড সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন হয়েছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত